بسم الله الرحمن الرحيم.
فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
এসব তাওহীদ শিখি গ্রুপে প্রশ্ন করেছেন বশির মোল্লা ভাই মালয়েশিয়া থেকে। তিনি জানতে চেয়েছেন বিভিন্ন ধরনের যে বাহিনী রয়েছে, বিশেষ করে পুলিশ বাহিনী, আর্মি বাহিনী, এ ধরনের বাহিনীতে কি মহিলারা চাকরি করতে পারেন? আর যদি চাকরি করেন বা করতে পারেন, তাহলে কি পদ্ধতিতে সেটি সম্ভব হবে? বিষয়গুলো একটু স্পষ্ট জানালে আমরা উপকৃত হব। সম্মানিত ভাই, এই ক্ষেত্রে আমরা বলবো যে শরীয়তের সবসময় নিয়ম নীতি বজায় রেখে চাকরি হতে পারে, মেয়েরাও চাকরি করতে পারে। চাকরি করাটি হারাম বিষয়টি কিন্তু এমনটি নয়, তবে রোল না মেনে চাকরি করা হারাম। যেমন ছেলে মেয়ে একই সাথে সবকিছু করে, এটি শরীয়ত সাপোর্ট করেনি। মেয়েদের যদি অবস্থান তাদের সবকিছু আলাদা হয় তাহলে চাকরি করতে পারবে, তারা শিক্ষকতাও করতে পারবে। অনুরূপভাবে যে বাহিনীর কথা আমরা আলোচনা করছি, পুলিশ বাহিনী, আর্মি বাহিনী, সে বাহিনী তো হতে পারে, তাদের সকল সেক্টর আলাদা হবে, মহিলা দিয়ে পরিচালিত হবে। আর এই ক্ষেত্রে সরকারিভাবে তাদের ব্যবস্থাপনা থাকবে। যদি কখনো এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়, তাহলে সরকারি যে ব্যবস্থাপনা, সে ব্যবস্থাপনায় তাদের ব্যবস্থা গ্রহণ করবে। এইভাবে যদি হয় কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আর একসাথে যদি হয়, সে যেখানেই হোক না কেন, সেটি অবশ্যই ঠিক হবে না, বরং এটি শরীয়ত বিরোধী কাজ, হারাম কাজ। এ ধরনের চাকরি শরীয়তে বৈধ নয়, চাই সেটি স্কুলে হোক অথবা মাদ্রাসাতে হোক। আমাদের দেশে কিন্তু মাদ্রাসার নামে একই সাথে যৌথভাবে পুরুষ এবং মহিলা চাকরি করছে, সেখানে বিভিন্ন ধরনের কথাবার্তা, লেনদেন সবকিছুই হয়। পুরুষ মহিলা কখনো কখনো তারা উভয়ে আপনার নির্জনেও কোনো স্থানে একত্রিত হন। এগুলো কিন্তু শরীয়ত বিরোধী কাজ এবং হারাম কাজ। এই ধরনের যদি অবস্থা হয় তাহলে পুলিশ হোক চাকরি, মানে পুলিশি চাকরি অথবা আর্মি চাকরি অথবা মাদ্রাসার চাকরি অথবা আর কোথাও দোকানপাটে, এগুলো বৈধ হবে না। এই জন্য আমরা এই কথাই বলবো যে মহিলারা চাকরি করতে পারে যদি সেখানে।